আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আপনারা সবাই কেরম আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নতুন আরেকটি fishing ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মাছ ধরতে যাচ্ছি নদীতে, টাকি মাছ ধরবো। আর পাঁচ মাস দুই হাজার পঁচিশ সাল, তো এখন যাইতাছি মাছ ধরার উদ্দেশ্যে। ভিডিওটা হতে চলেছে, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন। ঠিক নদীর কাছাকাছি, আর দেখতেছেন আমার এখানের ওয়েদারটা খুব সুন্দর করেছি। ছোটোখাটো একটা নদী, সেখানে যাচ্ছি বড় শৈল মাছ ধরার জন্য। দেখা যাক যে পাই কিনা। বন্ধুরা আমরা চলে আসছি নদীতে। দেখতেছেন এই যে নদীটা, এই যে এই নদীতে মাছ মাছ ধরবো আমরা। আর ব্রিজের তলের দৃশ্যটা দেখাই আপনাদের। এই যে তলের লুকটা, এই যে দেখতেছেন। তো এখানে মাছ ধরবো, টাকি মাছ। তো টাকি মাছ ধরে দেখাবো আজ যে কিরকম টাকি মাছ ধরতে পারি বা কিরকম। তো এটা কিন্তু আমাদের এরিয়ার পাশেই নদীটা। তো এই নদীতে আজকে মাছ ধরবো। আর মাছ ধরার জন্য নেমে যাচ্ছি, দেখতেছেন আছে ও নদীর লুকটা। তো আমরা চলে আসছি শ্যামা জায়গায়। এখন আমরা বসে আছে, তো বড়শিগুলোকে আদার গাড়বো, আদার গেড়ে পানিতে ফেলবো। তো বসেও আনা হয়েছে বেশ কিছু। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। কেসে গাছ।
বাবা রে বড়।
বন্ধুরা, তো আমাদের বড়শিটা রেডি হয়ে গেছে, আমরা পাতার জন্য এখন রেডি হয়েছি। তো বড়শিগুলোকে পাতবো, তো আপনারা সাথে থাকুন।
নদীর কিনারে বসে আমরা আম খাইতেছি, দেখতেছেন লোকটা অন্যরকম। এই যে ব্রিজ, আর এখানে ধান কাটা হচ্ছে। বন্ধুরা তো দেখতেছেন বসে রয়েছে আর খুবই বাতাস এখানে, যেহেতু ব্রিজের তল। এই যে আপনাদের পুরোটা দেখাই, এই যে তো এখন ব্রিজের তলে আরেকটা জিনিস, মানে এখানে বসে খাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি, সেটা হলো আরেকটা বিশেষ একটা জিনিস আপনাদের দেখাই, না দেখাইলে বুঝবেন না। এই যে এই যে দেখতেছেন, তো এটা হলো আম। আর অনেক গরম পড়ছে, যেহেতু বাসা থেকে নিয়ে এসেছিলাম কিছু আম, তাই এখানে বসে খাইবো ভাবছিলাম, তো কেটে নিয়েছি। আর যেহেতু এই যে নদীটা দেখতেছেন, নদীর লুকটা ওয়াও, আর খুবই বাতাস, ব্রিজের তল মানি ওয়াও, সুন্দর জায়গা। আর বসিগুলো পেতে দিয়েছি, এখন ধৈর্য ধরা পালা যে মাছ ধরে কিনা। তো আমরা ঘন্টাখানিক দেরি করব, তারপর চাওয়া দিব যে মাছ পড়বে কিনা। বন্ধুরা, আমরা এখন বসে চাওয়া দিব, তার আগে আমাদের একটা বেশাল আছে, এটাকে চাওয়া দিতেছি। এটা কোনো মাছ পড়ে নাই, তো বড়শিগুলো চাওয়া দেওয়া হোক। চাওয়া দিয়া ঘুরে লিব।
ভিডিওটা অফ করেন।
এখন মাছ মোটামুটি ধরেছি, কিন্তু মাছ পড়ে নাই। তো আগে ব্যর্থতার গল্পটাই আপনাদের শোনালাম। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এই যে দেখতেছেন, এগুলো কি আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এই ফুলগুলো কি। আর এটা নদী, কুমির পাড় নদী দেখতেছেন। এই যে কুমির পাড় নদীতে মাছ ধরতে এসেছি। এই যে কুমির পাড় ব্রিজ, এটা ব্রিজ। মাছ ধরা শেষ, উঠে যাচ্ছি। ও ব্রিজ উঠে গিয়েছি। তো আপনারা এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখনের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।